পলক সাহেব যেটা বল, পলক সাহেবের কথা বলতেছেন যে সে ইন্টারনেট অফ করে ভাবছিল যে মানে সব কিছু মানে ইন্টারনেট অফ হয়ে যাবে, ধামাচাপা পড়ে যাবে সব কিছু, মানে সত্যটা সামনে না আসলে কেউ কিছু জানবে না। বাট এখন আর সেই দুনিয়া নাই যে রেডিওর জন্য সবাই অপেক্ষা করবে যে কখন ইন্টারনেট ই করবে বা আমরা কখন একটা নিউজ পাবো তারপর আমরা করবো। ওই সরকারের কাছে যদি আমাদের জীবনের থেকে তার কাছে একটা মেট্রোরেল যেটা টাকা দিয়ে বানানো সেইটার দাম বেশি হয়ে থাকে, অবশ্যই সে তাহলে আমাদের জন্য না। দেশটা স্বাধীন হওয়া বলতে আমরা মানে ইনিশিয়াল একটা স্বাধীনতা পাইছি, বাট মানে এখনও আমরা দেখতেছি যে মানে ইন্ডিয়া থেকে সরকার বলেন বা মানে অনেক ষড়যন্ত্র করা হচ্ছে, ইন্টারনাল ষড়যন্ত্র। এখন আমরা এখনও প্রপার স্বাধীনতা পাইনি। অ্যান্ড আমরা একটা কথা জানি যে স্বাধীনতা অর্জন করা থেকে রক্ষা করাটা কঠিন। তো আমরা এখনও যখন আমরা চাচ্ছি যখন পর্যন্ত আমরা স্বাধীনতাটা রক্ষা করতে না পারছি ততক্ষণ পর্যন্ত এই স্বাধীনতার আমরা মানে ওইরকমভাবেই পাইনি। তো আমরা চাচ্ছি এই স্বাধীনতা যতক্ষণ পর্যন্ত আমরা রক্ষা করতে পারবো ততক্ষণ এইটা আমাদের গর্বের বিষয়। তো গর্বের সাথে এই পতাকাটা পড়ে থাকা আমাদের আমাদের ভাইদের নির্বিচারে মারা হয়েছে, বাট সেই টাইমে সে ইন্টারনেট অফ করে দিয়েছে। আমরা নিজেরা পার্সোনালি ফেস করেছি যে ইন্টারনেট অফ করার টাইমে পুলিশ বলেন স্বামী আমাদের উপর কীভাবে নির্যাতন করেছে। আমাদের বাসায় বাসায় পুলিশ গেছে, ফোন চেক করেছে, দেন মানে ইভেন আমার পার্সোনালি আমার বাসায় ওয়াইফাই লাইন কেটে দিয়েছে যাওয়ার পরে, যে যেন তারা আমাদের বাসা চেক করতেছে, আমাদের ভাই ব্রাদারকে উঠাই নিয়ে যাচ্ছে, এইটা যেন আমরা মানে মানে অন্য মানুষের সাথে শেয়ার করতে না পারি। হ্যাঁ, আমাদের মেয়েদের হ্যারাসমেন্ট করা হয়েছে আমাদের উপর, যে মানে মেন্টালি রাত তিনটা আমরা বাসায় রাত মানে আমরা স্টুডেন্ট এখন দেখেন আমরা গর্বের সাথে আইডি কার্ড ঝুলে ঘুরতে পারতেছি, বাট একটা টাইমে আমরা রাতে তিনটার সময় সেফ না, যে স্টুডেন্ট বললেই উঠাই নিয়ে যাচ্ছে ই করতে। মানে এখন এই পলক সাহেব যেটা করেছে সে মানে বিবেকহীন যদি কোনো কাজ করে থাকে, মানে একটা মানে হায়ার পজিশনে থাকার পর যদি বিবেকহীন কোনো কাজ করে, সে সেই কাজটা করেছে। এইটা মানে বলবো মনুষ্যত্বের অভাব, যদি এক লাইনে বলতে চাই। কারণ আমরা সবাই মানে বাঙালি, আমাদের ফার্স্ট অফ অল আপনি অ্যাজ এ মানুষ, আপনি যে এইটা যা শুধু আপনি ঢাকা ভার্সিটি বলে বলে সারা বাংলাদেশেই তারা নির্মম অত্যাচার, মানে আমাদের স্টুডেন্টদের উপর সাধারণ মানুষের নির্মম অত্যাচার নির্যাতন করে। আপনি দেখবেন যে লাস্টের দিন কুমিল্লাতে কীভাবে ছাত্রলীগের উপর মানে মেয়েদের উপর হামলা করেছে, লাঠি চার্জ করতেছে, আমরা সেটা ফেসবুকে দেখেছি। বাট পলক সাহেব যেটা বল, পলক সাহেবের কথা বলতেছেন যে সে ইন্টারনেট অফ করে ভাবছিল যে মানে সব কিছু মানে ইন্টারনেট অফ হয়ে যাবে, ধামাচাপা পড়ে যাবে সব কিছু, মানে সত্যটা সামনে না আসলে কেউ কিছু জানবে না। বাট এখন আর সেই দুনিয়া নাই যে রেডিওর জন্য সবাই অপেক্ষা করবে যে কখন ইন্টারনেট ই করবে বা আমরা কখন একটা নিউজ পাবো তারপর আমরা করবো না। তাদের মধ্যে যদি সৎ সাহস বলে কিছু থাকে, তারা এত মানে এই যে যে বলে যে পনেরো বছরে আমরা এত উন্নতি করেছি, আমরা এই করেছি, আমরা সবাই দেখেছি যে উনি মানে আঠারো লক্ষ কোটি টাকা আমাদের দেশে যার যা শুধু ঋণ আছে, চুরানব্বই বিলিয়ন ডলার পাচার হয়েছে, যেটা দিয়ে আমাদের কতগুলো পদ্মা সেতু মেট্রোরেল, মানে এইটা যে একটা মেট্রোরেল ভাঙার জন্য আমাদের মানে সাবেক প্রধানমন্ত্রী কান্নাকাটি করেছে, বাট তারা এই পনেরো বছর যে পরিমাণ অর্থ পাচার করেছে দেশ থেকে, সেটা দিয়ে কতগুলা মেট্রোরেল করেছে না। এইটাই দেখেন দিন শেষে মেট্রোরেল বলেন বা এই দেশের যে কোনো স্থাপত্য, সেটা তো আমাদের নিজেদের টাকা দিয়ে করা, স্টুডেন্ট বলেন চাকরিজীবী বলেন, তারাই তো এই আমাদের ট্যাক্সের টাকা এইগুলো করা। বাট একটা সরকার বলেন বা একটা মানে সরকার মানে কি, সে আমাদের দায়িত্ব তার, বাট ওই সরকারের কাছে যদি আমাদের জীবনের থেকে তার কাছে একটা মেট্রোরেল যেইটা টাকা দিয়ে বানানো সেইটার দাম বেশি হয়ে থাকে, অবশ্যই সে তাহলে আমাদের জন্য না, মানে সে আমাদের জন্যই করে নাই। অবশ্যই সে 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 স্থাপত্যকে ভালোবাসছে বা আমাদের জীবনকে না, আমাদের স্টুডেন্টকে না। কারণ সে যদি আমাদের স্টুডেন্টদের ভালোবেসে থাকতো কখনোই সে এই হুকুম দিতে পারতো না যে স্টুডেন্টদের উপর গুলি চালাও। আমি প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমি আমরা যখন বাড্ডায় যে আমাদের ব্র্যাকের ভাইদের উপর হামলা করা হয়েছে, আমরা যখন যাচ্ছিলাম আমাদের উপর পুলিশ টিয়ার সেল মারছে, গুলি করছে। ইভেন আপনি জানেন যে ইসে আমরা নিজেরা ফেস করছি, হেলিকপ্টার করে গুলি আমাদের উপর চালানো হয়েছে বাড্ডায় যখন আমরা এই করেছি। মানে এইটাই, মানে এই যে দেখেন আমাদের সব থেকে বড় স্বাধীনতা বলতে দেখেন, স্বাধীনতা আমরা একাত্তরে পাকিস্তান থেকে স্বাধীনতা পাইছি, বাট আমরা নিজেদের থেকে স্বাধীনতা, বাক স্বাধীনতা একটা দেশের মানে জনগণের সব থেকে মৌলিক অধিকার মধ্যে একটা কিন্তু ফ্রিডম অফ স্পিচ, বাট আমাদের মধ্যে এইটা এই পনেরো বছরে ছিল না। কেউ ফেসবুকে একটা সামান্য পোস্ট করলে তাকে ধরে নিয়ে গেছে, তাকে গুম করে দিতে বলেন, বা এই যে আমাদের যেটা করে আমরা বলতে পারি এখন বুক, এই যে দেখেন আপনার ইন্টারভিউ দিচ্ছেন বা আমি স্বাধীনভাবে বলতে পারতেছি, এইটাই তো স্বাধীনতা মূল, যে আমি নির্ভরভাবে কিছু বলতে পারতেছি, এই স্বাধীনতাই তো আমরা চাচ্ছিলাম এতদিন ধরে। যে একটা সরকার দেখেন, সরকার আমরা ডেমোক্রেটিক একটা মানে গণতন্ত্র দেশে বাস করি, তো গণতন্ত্রের দেশে জনগণের বলার অধিকার আছে, বাট এখানে ডিকটেটরশিপ করাটা তো কখনো ইয়ে হইতে পারে না, তাই না? আপনি জনগণের টাকা, জনগণের ভোটে আপনি নির্বাচিত হচ্ছেন, অ্যান্ড তারপরে সেই জনগণের মুখেই আপনি মানে তালা মেরে দিচ্ছেন, কিছু বলতে পারতেছেন না। যদি আপনার বিরুদ্ধে কেউ কিছু বলতে যায় আপনি তাকে আয়না ঘরে নিয়ে মানে পাশবিক নির্যাতন করতেছেন অমানুষের মতো, মানে মানুষ পশুকেও একটু মানে ভালো ট্রিট করে, আপনি যে মানে এই আয়না ঘরে রেখে মানুষদের যেইভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে, তো এইটাই মানে এই মানে বিবেকহীন, মানে দেখেন আমরা মানে মানে এখন যদি বলতে হয় যে একটা দেশের ভারত মানে অযোগ্য মানুষের কাছে ছিল, আমি কেন এই কথা বলতেছি, কারণ আপনি দেখেন পলক সাহেব প্রতি পলকে পলকে কথা চেঞ্জ করেছে, এক একদিন এক কথা আরেকদিন এক কথা। তো দেখেন একটা দেশের আপনি মন্ত্রী পরিষদে হন বা যেই যেই সেই থাকেন, আপনার অনেক দায়িত্ব নিয়ে কথা বলতে হবে, আপনি কোন কথাটা বলতেছেন এটা আপনার মানে বুঝে শুনে বলতে হবে। আপনি আমরা সবাই দেখেছি যে মানে আবু সাইদকে পুলিশে গুলি করে, মানে এটা ভিডিও এভিডেন্স আছে আপনার কাছে, অ্যান্ড আপনি সেইটাই একটা বাচ্চাকে, ষোলো বছরের বাচ্চাকে আপনি মিথ্যা মামলায়, because of সে আপনার প্রোটেস্টে আসছে এই জন্য আপনি তাকে মানে তার মুখের বলি বলেন বা ভাষাকে অফ করার জন্য আপনি তাকে একটা মিথ্যা মামলায়, যেটা সারা জাতি জানে, পুরো পৃথিবী জানে যে আপনার ওকে আবু সাইদকে কে মেরেছে, আপনি তার মানে মানে খুনের মামলায় আপনি ওই বাচ্চাকে আপনি রিমান্ডে দিচ্ছেন, আপনি তাকে ই করতে, এইটা তো কোনো ই হইতে পারে না।